আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের প্রথম আলোর এই মুহূর্তের আমি যদি আপডেট দেখি, আমাদের এখানে বলা হচ্ছে এখন সময় হলো আটটা ছয় একুশ, চারই আগস্ট, মানে কিছু এখনই এই মুহূর্তে। সংঘাত সংঘর্ষ গুলি, সারা দেশে পুলিশ সদস্য সহ নিহত আট আটাইশ আটাত্তর সরি আটাত্তর। তারপরে আছে হামলায় সিরাজগঞ্জের এনায়েতপুর থানা তেরো পুলিশ নিহত। আচ্ছা, নরসিংদীতে গুলি করার পর পিটুনিতে আওয়ামী লীগের ছয় নেতাকর্মী নিহত। শিক্ষার্থী অভিভাবকদের ঘরে ফিরে যাওয়ার অনুরোধ করেছেন সরকার। আজ সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ। ধানমন্ডির ইয়েলোর শোরুমে আগুন। জামাতে ইসলামীকে নিয়ে আওয়ামী লীগের দ্বিচারিতা। আলী রেজের বিশ্লেষণ, বাংলাদেশ এখন কোন পথে? সরকার উৎখাতের বিষয়ে আলোচনার কোনো সুযোগ নেই, হাসানুল হক ইনু। আগামীকাল থেকে টানা তিন দিন সাধারণ ছুটি।
আপনি কি করতে চান?
ঢাকায় আওয়ামী লীগ নেতা ও শিক্ষার্থী সহ নিহত চার। আবার অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি, বন্ধ মোবাইল ইন্টারনেট। চারজনের লাশ নিয়ে শাহবাগের দিকে আন্দোলনকারীরা। ধৈর্যের শেষ সীমায় আওয়ামী লীগ, প্রতিরোধ করতে না বললেন নানক। বগুড়ায় পুলিশ আন্দোলনকারীদের সংঘর্ষে নিহত চার, গুলিবিদ্ধ আশি। সামরিক বাহিনীর ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান সাবেক সেনা কর্মকর্তাদের। নীলফামারীতে আসাদুজ্জামান নূরের বাসভবন আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর। জয়পুরহাটে গুলিতে একজন নিহত, সংসদ সদস্য সহ আহত শতাধিক। উত্তরায় সংঘর্ষে বাইশ জন গুলিবিদ্ধ, ফেনীতে সংঘর্ষ। আচ্ছা, এরকম করে আর এই আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিশ্ববিদ্যালয় উপাচার্য, কলেজের অধ্যক্ষ, শিক্ষকদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক, কষ্ট যোগান সমর্থন দিয়ে কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তার ফেসবুক পোস্ট। আন্তর্জাতিক গণমাধ্যম বাংলাদেশের ছাত্র আন্দোলনের খবর, বাংলাদেশের জাতীয় রূপরেখা হাজির করব, শহীদ মিনারের সমন্বয়ক নাহিদ। এরপরে এখানে আরও অনেক কিছুই আছে, খেলা ইউরো আজ আমরা না যাই। এটি হলো আজকে আমাদের সর্বশেষ প্রথম আলো থেকে।